বিশ্ব শিক্ষক দিবস আজ। শিক্ষকদের সম্মানে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ থেকে প্রতি বছর অক্টোবরের পাঁচ তারিখে বিশ্বব্যাপী এই দিবসটি উদযাপন করে আসছে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সংস্থা ইউনেস্কো। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও সরকারি ও বেসরকারি বিভিন্ন উদ্যোগে দিবসটি উদযাপিত হয়। এবার এ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে র্যালি, আলোচনা সভা ও সেমিনার আয়োজন করা হচ্ছে। আছে শিক্ষকদের সংবর্ধনা ও সম্মাননা প্রদানের আয়োজনও। এবছর বিশ্ব শিক্ষক দিবসের প্রতিপাদ্য শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষায় একটি নতুন সামাজিক অঙ্গীকার। বাংলাদেশে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপনে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন নীতিমালা দুই হাজার চব্বিশ প্রণয়ন করা হয়েছে। নীতিমালা অনুযায়ী আজ শিক্ষা প্রতিষ্ঠান সহ সব উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপনের নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এছাড়াও বিশ্ব শিক্ষক দিবসকে কেন্দ্র করে শিক্ষকদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া উঠছে। এগুলোর অন্যতম হল বেতন বৃদ্ধি, গ্রেড উন্নয়ন ইত্যাদি।